নমস্কার বন্ধুরা, GK ENCYCLOPEDIA-র একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কিছুদিন খুবই ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও দিতে পারছি না বা দিয়ে ওঠা হচ্ছে না। তো এই ব্যস্ততা কেটে গেলে আমি অবশ্যই আবার প্রতিদিন ভিডিও দেব আপনাদেরকে। পরীক্ষা রিলেটেড অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা আমার চ্যানেলে পাবেন, একটু ধৈর্য ধরে থাকুন, আমি অবশ্যই আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করব। আজকে একটি ভিডিও অর্থাৎ রচনা আমি এনেছি, যেটি হচ্ছে ICDS পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। রচনাটি হচ্ছে জাতীয় শিশু দিবস। তো শুরু করা যাক রচনাটি। প্রতি বছরই 14ই নভেম্বর দেশের সর্বত্র শিশু দিবস পালিত হয়। বছরের শুরু থেকে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে নানা রকম দিবস পালিত হয়, যেমন 12ই জানুয়ারি যুব দিবস, প্রজাতন্ত্র দিবস, শ্রম দিবস, স্বাধীনতা দিবস, শিক্ষক দিবস ইত্যাদি। তবে 14ই নভেম্বর শিশু দিবস শিশুদের ও কিশোর কিশোরীদের কাছে একটু অন্যরকম মাত্রা পায়। এদিন বড়রা একটু বেশি করে শিশুদের প্রতি নজর দেয়, নানা উপহার দেয়, নানান রকম মজার অনুষ্ঠান করে শিশুদের মন ভরিয়ে দেওয়ার চেষ্টা করে। দেখুন, শিশুদেরকে প্রতিদিনই নজরে রাখা উচিত। নজর বলতে এমন নয় যে তাকে নজরবন্দি করে তার ছোটোখাটো স্বভাব, তার ছোটোখাটো ভুল ত্রুটি, তো এই বিষয়গুলোর ওপর নজর দেওয়া উচিত। এর জন্য কোনো বিশেষ দিন হয় না, প্রতিটি দিনেই তাকে নজর দিতে হয়। তাও এই শিশু দিবসটি কিন্তু প্রতিটি শিশুর কাছে এক অনন্য মাত্রা পায়। শিশু দিবস যাকে কেন্দ্র করে পালিত হয় তিনি হলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু ব্যক্তিগত জীবনে বাচ্চাদের বড় ভালোবাসতেন, বাচ্চাদের সঙ্গে অনেকটা সময় কাটাতেন। তিনি বাচ্চাদের কাছে চাচা নেহরু নামে পরিচিতি পান। তাই পরবর্তীকালে ভারত সরকার পণ্ডিত নেহরুর জন্মদিনটিকে স্মরণীয় করে রাখার জন্য এই দিনটিকে শিশু দিবস বলে ঘোষণা করে। সেদিন থেকেই 14ই নভেম্বর শিশু দিবস পালিত হয়ে আসছে। পরবর্তী পয়েন্ট হচ্ছে শিশু দিবসের তাৎপর্য। শিশুর পিতা লুকিয়ে আছে সব শিশুরই অন্তরে। প্রত্যেক শিশুর মধ্যেই থাকে বিরাট সম্ভাবনা। আজকে শিশুরাই আগামী দিনে দেশের কর্ণধার হবে, দেশকে জাতিকে এগিয়ে নিয়ে যাবে, বিশ্বের দরজায় পরিচয় করিয়ে দেবে যে আমরা ভারতবাসী। শিশু দিবস পালনের মধ্য দিয়ে প্রতিটি নাগরিককে মনে করিয়ে দেওয়া হয় যে ছোটরা কোনো হেলাফেলা বা অবহেলার পাত্র নয়। এদের স্বাস্থ্য শিক্ষার দিকে আমাদের বেশি করে দৃষ্টি দিতে হবে। শিশুদের সুষ্ঠুভাবে বেড়ে ওঠার জন্য অনুকূল পরিবেশ দিতে হবে। এ প্রসঙ্গে কবি সুকান্ত ভট্টাচার্য বলেছেন, চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার।
পরবর্তী পয়েন্ট হচ্ছে শিশু শ্রম ও শিশু দিবস। শিশুর বিচরণ ক্ষেত্র মাতৃকোড়, উন্মুক্ত প্রান্তর, শিক্ষাঙ্গন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই একবিংশ শতাব্দীতে বহু শিশুরই শৈশব হারিয়ে যাচ্ছে। প্রতিনিয়ত জীবনযুদ্ধে তারা ক্ষতবিক্ষত হচ্ছে। কঠোর পরিশ্রম করে পাথর ভাঙা, যেমন মালবহন, দুমুঠো অন্ন জোগাড় করতে হয়। আবার দুষ্টু চক্রের হাতে পড়ে অনেক শিশু পাচারও হয়ে যাচ্ছে। এইভাবে আমাদের দেশে অকালে কত শিশু পৃথিবীর বুক থেকে ঝরে যাচ্ছে। দেখুন, ICDS-এর যে সমস্ত রচনাগুলো পড়ে সেগুলো কিন্তু খুবই সীমিত শব্দের মধ্যে লিখতে হয়, তার জন্য আমি রচনাগুলিকে যতটা সম্ভব সীমিত করার চেষ্টা করেছি আপনাদের জন্য। এরপরে আজকে লাস্ট পয়েন্ট, উপসংহার। অশুভ শক্তি তো থাকবেই, চিরদিন ছিল, কিন্তু শেষ পর্যন্ত শুভ শক্তিরই জয় হয়। তাই শিশুকে শিশুর বাসযোগ্য করে তোলার জন্য ব্যক্তিগত ও সরকারি উভয়েরই যৌথভাবে প্রচেষ্টা করে যেতে হবে। প্রতিটি শিশুকে সুস্থভাবে বাঁচার আশ্বাস দিতে হবে। আমাদের মনে রাখতে হবে ফুল আর শিশু সমার্থক। সুন্দর সুন্দর ফুল পেতে গেলে যেমন ফুল গাছের সঠিক পরিচর্যা দরকার, তেমনই শিশুরও সঠিক পরিচর্যা প্রয়োজন। শিশু দিবস মানে শুধু উপহার দেওয়া নয় বা বিনোদনের ব্যবস্থা করা নয়, শিশুর অধিকারকে মর্যাদা দেওয়া এবং প্রতিটি শিশু যাতে কোনো দিক থেকে বঞ্চিত না হয় সেদিকে নজর রাখা। দেখুন, আমি যেটা প্রথমেই বলছিলাম ভূমিকার পরেই, যে শুধুমাত্র উপহার দিয়ে বা কোনো একটা বিশেষ দিনে শিশুদের প্রতি নজর দিলে কিন্তু শিশুদের উন্নতি সম্ভব নয়। এর জন্য কিন্তু প্রতিদিনই ছোট ছোট বিষয়গুলোর ওপর নজর দিতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং আরও পরীক্ষা সংক্রান্ত বিষয়ে জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা এখনও আমার চ্যানেল সংক্রান্ত এখনও কোনো খবর পাননি তাদেরকে এই চ্যানেলটি শেয়ার করে দিন। ধন্যবাদ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।